কিন্তু প্রায় এক শতাব্দী হয়ে গেল, জামাত এখনো ক্ষমতার কাছাকাছিও ভারত, পাকিস্তান বা বাংলাদেশে আসতে পারল না। তার মানে কি জামাতের রাজনীতির দর্শনগত কোনো ভুল আছে না কি? মানে এটা আপনারা পাচ্ছেন না কেন?
দেখেন, আমাদের সমাজে কত ভাগ মানুষ মুসলমান? 91 ভাগ।
91 ভাগ মানুষ।
তা আপনি যে পাড়ায় বসবাস করেন সেখানে মসজিদ আছে।
জি, মসজিদ আছে।
মুয়াজ্জিন মসজিদে পাঁচবার আজান দেয়। তো সব মানুষ কি নামাজে যায়?
যায় না।
সব মুসলমান যায়?
যায় না।
তাইলে এটা কি মুয়াজ্জিনের দোষ, না মুয়াজ্জিনের আজানের দোষ?
না, সেই দোষ না, কিন্তু
উনি তো ওনার কাজ করতেছেন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসেন নামাজের দিকে, আসেন কল্যাণের দিকে। উনি তো পাঁচবার আমাদেরকে ডাকতেছেন না আপনার মসজিদ থেকে? তা এখন এটা ঠিক যে নামাজের সংখ্যা বাড়তেছে, এটাও ঠিক যে জামাতে ইসলামের সমর্থন বাড়তেছে। এখন যখন জনগণের মনে জামাতে ইসলামী এই আস্থা সৃষ্টি করতে পারবে যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে কোনো চাঁদাবাজি হবে না, নিজেরা চাঁদাবাজির সাথে জড়িত হবে না এবং কাউকে প্রশ্রয় দিবে না, জনগণের মাল আত্মসাৎ করবে না এবং কাউকে আত্মসাৎ করতে দিবে না, দুর্নীতিপরায়ণ কোনো জায়গায় কাউকে প্রশ্রয় দিবে না, নিজেরা ঘুষ খাবে না এবং কাউকে ঘুষ খেতে দিবে না, নিজেরা একটা সুস্থ শালীন রাজনীতি এবং মানুষের বাঁচার জন্য একটা সুস্থ পরিবেশ দেশবাসীকে উপহার দিতে পারবে। একজন নারী নারীর সর্বোচ্চ মর্যাদা ভোগ করবে, একজন পুরুষ পুরুষের সর্বোচ্চ মর্যাদা ভোগ করবে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলের জীবনের নিরাপত্তা থাকবে, মানুষের সম্পদ এবং ইজ্জতের নিরাপত্তা থাকবে। যখন জামাতের পারফরমেন্সে মানুষ মনে করবে যে ইয়েস, জামাত এখন এই ঠিকানায় এসেছে।